ধানের গবেষণাগার কটকে অবস্থিত। গমের গবেষণাগার দিল্লির পুসাতে অবস্থিত। তুলার গবেষণাগার নাগপুরে। পাট পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে অবস্থিত। আখ উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। কফি কর্ণাটকের চিকমাগুলার অবস্থিত। আলু হিমাচল প্রদেশের সিমলাতে অবস্থিত। চা আসামের জোড়হাটে অবস্থিত। তামাক অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতে অবস্থিত। আসামের স্থানান্তরিত কৃষির নাম হচ্ছে ঝুম। মধ্যপ্রদেশে পেস্তা, কেরালায় হচ্ছে প্রণাম, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার হচ্ছে প্রডু, রাজস্থানে হচ্ছে ওয়াত্রা, হিমালয় অঞ্চলে হচ্ছে খিল।